পৃথিবীতে নদী না থাকলে হয়তো স্থলভাগ সম্পূর্ণ মরুভূমিতে পরিণত হতো। মানুষের বেঁচে থাকার জন্য জলের প্রয়োজন সবচেয়ে বেশি মেটাচ্ছে এই নদী। নগর সভ্যতার পত্তনও এই নদীর হাত ধরেই। নদীর ধারেই তৈরি হয়েছে নানা বসতি ও জনপদ। বিশ্বজুড়ে ছড়িয়ে থাকা অজস্র নদীর মধ্যে একটি নদী সৌন্দর্যের নিরিখে সকলকে পেছনে ফেলে দিয়েছে। মনে হতেই পারে নদীর আবার আলাদা করে সৌন্দর্য কি, সব নদী তো কম বেশি একই রকম। এখানে বলে রাখা ভালো যে ক্যানো ক্রিস্টালিস এমন একটি নদী যার সঙ্গে অন্য কারো তুলনা চলে না, অন্তত রূপের দিক থেকে। এই নদীতে নানা রং খেলা করে বেড়ায়, লাল, নীল, সবুজ, হলুদ, গোলাপি, কমলা এবং আরও এমন অনেক রং। এই নদীর দিকে তাকালে চোখ ফেরানো মুশকিল হয়ে দাঁড়ায়। কলম্বিয়ায় এই নদীটিকে অনেকে তার রঙের জন্য রামধনু নদী নামেও ডাকে। এই নদীর রূপের জাদুতে মুগ্ধ হতে দূর দূর থেকে পর্যটকেরা ছুটে আসেন, দু চোখ ভরে উপভোগ করেন এর বাহির রঙের দৃশ্য।